শাহরুখ খানের জীবন সংগ্রামের গল্পটা সত্যিই অনুপ্রেরণাদায়ক। চলো আজকের ভিডিওতে সেটাই জানবো যে শাহরুখ খান কীভাবে সংগ্রাম করে নানা প্রতিকূল পরিস্থিতি পার করে জীবনের প্রতি পদে পদে ধাক্কা খেয়ে আজ এত বড় অভিনেতা হয়েছেন। ১. শৈশব ও পরিবার হারানোর কষ্ট। তিনি 1965 সালের 2রা নভেম্বর দিল্লিতে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় তিনি তার বাবা মাকে হারান। তার বাবা মীর তাজ মোহাম্মদ খান 1981 সালে ক্যান্সারে মারা যান আর মা লতিফ ফাতিমা 1991 সালে অসুস্থতার কারণে চলে যান। এত কম বয়সে বাবা মাকে হারানোর পরেও শাহরুখ নিজেকে সামলে নিয়ে জীবনে এগিয়ে চলেন। সেই সময় তিনি সিদ্ধান্ত নেন জীবনে বড় কিছু করতেই হবে, মায়ের স্বপ্ন পূরণ করতে হবে। তিনি বলেন, আমি একদিন সফল হব, যাতে আমার মা বাবা উপরে বসে গর্ব করতে পারেন। ২. পড়াশোনা। দিল্লির হংসরাজ কলেজ থেকে অর্থনীতি নিয়ে পড়াশোনা করার পর তিনি জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ে মাস কমিউনিকেশনে ভর্তি হন। কিন্তু অভিনয়ের প্রতি তার তীব্র আগ্রহ থাকায় পড়াশোনা শেষ করা হয়নি। থিয়েটারে অভিনয় শুরু করেন এবং সেই সময় তিনি অর্থের জন্য ছোটোখাটো টিভি সিরিয়ালে অভিনয় করতেন, যেমন ফৌজি, সার্কাস প্রভৃতি। মুম্বাইয়ের অচেনা শহরে নতুন শুরু। মায়ের মৃত্যুর পর শাহরুখ স্থির করেন দিল্লি ছেড়ে মুম্বাই চলে যাবেন। হাতে ছিল সামান্য কিছু টাকা আর মাথায় ছিল অগাধ আত্মবিশ্বাস। প্রথম দিকে তিনি স্টুডিওর বাইরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতেন, প্রযোজকদের সাথে দেখা করার জন্য অপেক্ষা করতেন। তিনি তখন রাস্তার পাশে ঘুমিয়েছেন, কখনো বন্ধুর বাড়িতে থেকেছেন। অনেকেই তাকে বলছিলেন তার চেহারা নায়ক হওয়ার জন্য উপযুক্ত নয়, কিন্তু শাহরুখ বিশ্বাস করতেন নায়ক হওয়ার জন্য শুধু চেহারা নয়, প্রতিভা আর কঠোর পরিশ্রমই আসল চাবিকাঠি। টিভি থেকে বড় পর্দায় উঠে আসা। শাহরুখ টিভি সিরিয়াল দিয়ে তার অভিনয় জীবন শুরু করেন। 1989 সালে ফৌজি সিরিয়ালে আর্মি অফিসারের চরিত্রে নজর কাড়েন। এরপর সার্কাস, দিল দরিয়াতে অভিনয় করেন। তবে টিভি দিয়ে বিখ্যাত হলেও বড় পর্দায় আসাটা সহজ ছিল না। 1992 সালে অবশেষে দিওয়ানা ছবির মাধ্যমে বলিউডে অভিষেক হয় তার। এই cinema সুপারহিট হয় এবং শাহরুখ সেরা নবাগত অভিনেতার পুরস্কার পান। ভিলেন থেকে সুপারস্টার। শাহরুখের ক্যারিয়ারের সবচেয়ে সাহসী পদক্ষেপ ছিল খলনায়কের চরিত্র বেছে নেওয়া। বাজিগর, ডর এই সিনেমাগুলিতে তিনি নেতিবাচক চরিত্রে অভিনয় করেন, যা সাধারণত নতুন নায়করা এড়িয়ে চলেন। কিন্তু তার অভিনয় এতটাই শক্তিশালী ছিল যে দর্শকরা তাকে ভালোবেসে ফেলেন। এরপর দিলওয়ালে দুলহনিয়া লে যায়েঙ্গে দিয়ে তিনি প্রেমের রাজপুত্র হয়ে ওঠেন। এই cinema এখনও ভারতের সবচেয়ে দীর্ঘদিন ধরে চলা cinema হিসাবে ইতিহাস করে রেখেছে। ব্যক্তিগত জীবনের লড়াই। শাহরুখের ব্যক্তিগত জীবনও সংগ্রাম কম ছিল না। গৌরীর সঙ্গে তার সম্পর্ক ছিল আন্তর্ধর্মীয়, যা তখন সহজ ছিল না। গৌরীর পরিবার তাদের সম্পর্ক মেনে নেয়নি, কিন্তু শাহরুখ হাল ছাড়েননি। তিনি গৌরীর পরিবারকে রাজি করাতে বছরের পর বছর চেষ্টা চালিয়ে যান। অবশেষে 1991 সালে তারা বিয়ে করেন। ফ্লপ cinema ও ফিরে আসার গল্প।
2000-এর দশকের শুরুতে শাহরুখের ক্যারিয়ারে কিছু ব্যর্থ ছবি আসে, যেমন ফিল্মি দুনিয়া, অশোকা, ফ্যান। সমালোচকরা বলতে থাকেন তার সময় শেষ, কিন্তু শাহরুখ হার মানার মানুষ নন। 2007 সালে চক দে ইন্ডিয়া দিয়ে তিনি প্রমাণ করেন তিনি শুধুমাত্র রোমান্টিক হিরো নন, একজন শক্তিশালী অভিনেতাও। এরপর My Name Is Khan, Chennai Express, পাঠানের মতো সিনেমাগুলো আবার তাকে শীর্ষে ফিরিয়ে নিয়ে যায়। কিং খান হয়ে ওঠা। আজ শাহরুখ শুধু বলিউডের সুপারস্টার নন, তিনি বিশ্বজুড়ে পরিচিত এক আইকন। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 770 মিলিয়ন ডলার, যা তাকে বিশ্বের অন্যতম ধনী অভিনেতায় পরিণত করেছে। তিনি মান্নাত নামে বিশাল প্রাসাদে থাকেন, কিন্তু তিনি কখনোই নিজের অতীতের সংগ্রাম ভোলেননি। তিনি এখনও বলেন, আমি যা কিছু তা আমার ব্যর্থতা আর সংগ্রামের জন্যই। শাহরুখের এই জীবন কাহিনী আমাদের শেখায়: ১. স্বপ্ন দেখতে হবে। ২. কঠোর পরিশ্রম করতে হবে। ৩. কখনো হাল ছাড়লে চলবে না।